বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির
আলিফ কোনে আলিফ কত আপু কাটি
বান্না বয়ে গেল।
বন্যা বয়ে গেল রে।
ওই পাশ যান,
ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ওই পাশ যান।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। এই না জোসনা আপা পাঠাইছে, আছে কত আছে গুনে বলবা নিজে মতো।
আমারটা কই? কোন তো?
স্যাপলে আছে মানে 6000। ভালো করে গান।
ভাই আপনি কোনে দেন তো।
প্রিয় দর্শক, সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। আসলে আজকে লতা পারভীনের জন্মদিন। হয়তো গত সপ্তাহে আমি দেখলাম যে আমাদের ছোট টিভি পেটের ধান্দায় না নাকি পেটে খাওয়ার জন্য আতিয়ার বাড়িতে গেছিলি, প্যান্ডেল সাজাইছিলি, ফুলের লম্বা। আজকে হ্যাঁ থাক, ও কেক বানাবে। আচ্ছা
আচ্ছা, আজকের জন্য বিশেষ আকর্ষণ কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, একটু পিছে যাও, পিছে যাও।
সবাই একটু পিছিয়ে যান, ক্যামেরাম্যান গুলো পিছিয়ে যান। আচ্ছা, এ যাবৎ পর্যন্ত আপনারা কেক জ্বালায়, মানে জ্বালানোর পর আগে নিবাই দেন, জীবন প্রদীপই নিবাই দেন আগে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না কাটা হবে,
আজকে প্রদীপ নিবানো হবে না, হ্যাপি বার্থডে হবে, কাটা হবে। আমরা চাই লতা আবার আগের মতো জ্বলে উঠুক।
হ্যাঁ আগুন সহ খাবো।
আগুন সহ খাওয়া লাগবে কেন? খাওয়ার জন্য আলাদাভাবে আপনার স্লাইস করে দেওয়া হবে।
জি। তো আপনাদের সবাইকে একটা কথা বলি যে এই কেকটা আসলে আমাদের ছোট টিভি মামুন ভাই বানিয়েছে, কারণ ও এখন থেকে ট্রাই করতেছে যে ইউটিউব চ্যানেলে যদি ইনকাম কমে যায় তাহলে আমি ভবিষ্যতে কি করে খাবো। এই জন্য জন্মদিন কন, মানে কি কব, বিবাহ বার্ষিক কন, বউ ভাত কন এবং বর ভাত কন, আপনাদের
বউ ভাত কন
কারো কারো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের
কেক বানিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই কেক কোম্পানি হচ্ছে গা ছোট টিভি কেক কোম্পানি।
ব্রেকআপ না?
ব্রেকআপ পার্টির cake special cake, breakup পার্টির কেক সবচেয়ে স্পেশাল কেক।
হ্যাঁ, special cake. আসলে আমাদের সবচেয়ে ভালো লাগতেছে যে আজকে নিজে হাতে কেক বানিয়ে আমরাই কেটে খাবো। আর আজকে যে দিনটা আসলে আজকে 13/10, আজকে লতা হইলো, মানে ও কেক খাবে না, ও হাগলাই খাবে, মানে ওই ছাগলের দুধ খাওয়ায় প্রথম হইলে পার ফিডার খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিডার খাবে, ফিডার।
এই ফিডার, এই যে ফিডার, হ্যাঁ তোমার জন্য ফিডার, তুমি কিন্তু কেক খাবা না।
তো আসলে এই
এই ব্যাগের
দাদা ভাই উঁচু
জন্মদিনে আসলে তোমার
তাহলে
ক্যামেরা
হ্যাঁ, আগে ক্যামেরা আলাদা মারবো,
যুক্তি কি ঠিক আছে? আরো জ্বলবেই।
হ্যাঁ
ক্যামেরা ম্যান।
হ্যাঁ, সবাই রাজি তো?
হ্যাঁ
রাজি
হ্যাঁ
হ্যাঁ, আমরা চাই লতা আবার জ্বলে উঠুক।
হ্যাঁ,
লতা, আসলে অনেকদিন পর, মেলা দিন তোমার বাসাতে লোকজন আসে না, জন্মদিন উপলক্ষে এসেছে, কেমন লাগছে যদি অনুভূতি তোমার ভালোবাসা মানুষদের?
ইনশাল্লাহ। সেটা ঠিক,
আমার ভালো লেগেছে, তো আমি আরো বলবো পরে, এখন আর বলবো না।
না না না, যেমন না এখনই শুনবো।
ভালো লেগেছে, খারাপও লেগেছে, যেমন সেটা পরে বলবো, না এখন বলবো না, এই সময়টা বলবো না অবশ্য।
কেক কাটার পরে।
ঠিক আছে, তাহলে
ঠিক আছে।
এটি ভালো মুহূর্ত।
আমরা কেক কাটায় যাই।
তাহলে আর জ্বলতে থাকুক, আমি কেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই বলো।
আমি ধরো
হ্যাপি ধরো ধরো ধরো
বাট হ্যাঁ,
তুমি একাই কাটো। ধরো
ধরো,
আলিফ
ধরো ধরো না কে ধরো।
জ্বলে ওঠো লতার আপন শক্তিতে।
হ্যাপি বার্থডে টু you. কেকে মারি না, কেকে মারি না।
হ্যাঁ, আচ্ছা মারো।
এই রে।
এ
বাহ বাহ,
কি ডা, এই
এত
এই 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 লোক কি করে?
এই যে এত আঘাত সহ্য
ঘুম না কে রে
এই
করে লাইট গুলো সব
লোকটা কিরা
এই লোক কি করে?
জ্বলতেছে, আগুনগুলো, বুঝছেন?
এটাই শক্তি।
হ্যাঁ
নাও খাও, আলু খাবেন?
কত ক্যামেরা বেরিয়ে।
ওইদিকে লতা মারো,
ও যাচ্ছু
এই এই
মার মার মার, অ্যাকশন অ্যাকশন। কেকে মারিস নি, কেকে মারিস নি। হ্যাঁ,
হয়েছে, থাক,
এই এইবার কার হাতে দিয়েছে? এইবার কার? এই লোক
এ লতা ছেলে কো।
ও
এইবার কাম সারাছে।
এই ভাইলান,
ভয় পাই গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কামরুল ভাই, ওরা দেখ,
না,
হ্যাঁ, সেই সুন্দর। তালি হয়ে যাক, সকলে হাতে তো ক্যামেরা, তালি দিবে এটা।
তালি তালি তালি।
এই ভাইয়া,
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
মা মা,
প্রতি বছর এই দিনটি আসুক ঘুরে ঘুরে,
একটা ভালো গান গান।
এটা ভালো লাগে না।
তোমায় নিয়ে ঘুরবো আমি, খাবো পেট ভরে।
আন্টি ভালো আছেন তো?
আজকে তোমার মেয়ে হইলো না, আজ একদিন
আচ্ছা, কেক খাইছেন? টেস্ট কেমন হয়েছে?
এ সবাই লিয়ে লিয়ে খান এখন।
আচ্ছা, এখন মামুন ভাইয়ের বানানো কেক আপনাদেরকে কি রকম লাগলো সবাই বলেন।
সেই স্বাদ।
যদি পাঞ্চি হয় আমার কাছে অসাধারণ, কারণ নিজে হাতে বানানো, তারপরেও অসাধারণ সুন্দর সুন্দর।
আপুর কাছ কি রকম লাগলো?
মজা লাগছে।
না সত্যি কথা, আপনি
সত্যি কথা সুন্দর।
আপু,
পানসি হয়েছে নাকি?
না না, সে সুন্দর হয়েছে,
তোমার কাছ?
এনে আপনি ধরেন, আপনি সকালে শেষেই খান।
সেই সুন্দর।
আরো সুন্দর করতে পারে।
এই দাঁড়া দাঁড়া, হবে না হবে না, দে রুকো যাবা, মোবাইল লিয়ে আয়, মোবাইল লিয়ে আয়, এদিকে লিয়ে আয় মোবাইল।
ভাইয়া
কথা কয় কিটা?
আগেই দেখতেছে কে, মোবাইল দাও, মোবাইল দাও।
ওই যে
এ সাউন্ড বন্ধ করো।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আলিফ একটু লতাকে খাওয়া দিবে।
এডিট এডিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলিফ দাও।
কেন রেকর্ডই তো দিস নে, রেকর্ডই দিইনি এতক্ষণ।
মিথ্যে কথা বলে তো
মুখটা কেমন হয়ে গেল।
এই না, সবাই কাটে দেন এখন, আমি তো কাটে দিই।
ব্লগের মতো ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান সোহাগ।
একটা প্রদীপ কিন্তু জ্বলতেইছে এখনো।
একটা প্রদীপ নিভতেছে না।
তুই তো খাবি কে?
এখন কোড গেছে দেখো আমার ফোনে।
সবাই দেন, আমার সালে তাকে দেন ভাইয়া।
তাহলে কি দিছিস? ধর, এটা ধর।
জিমেলে ভাইয়ান।
ডাকে কিসে কিসে কোড গেছে?
জিমেলে।
ফোনে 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 008 নম্বরে।
আরো কাজ আছে, এনে ধর। গোর ধর, গোর গোর গোর।
পাইছো?
উনি কে একটু যদি পয়সা করে দিতে।
কিনি?
ওটা হচ্ছে কনাপুর মা, ওটা হচ্ছে কনাপুর
এটি কনা না?
এটা কনা আপু, এটা কনা আপুর আম্মু, এটা মামা হয়।
আন্টি
ওখানে উঠে যান আপনি।
উঠে যাবে না?
আপনি এবারে কাজের লোক, উঠেন।
আন্টি আপনার মেয়ে নাটক করতে লেবো, ও করছে। আমি বললাম কি যে তোর আম্মু তো শোনা লাগবে, সেটা তোর আম্মুকে আপনি কোন।
তারপর হচ্ছে 9 সকাল সকাল হইতো।
প্রিয় দর্শক, আসলে এই জন্মদিনে, নিজের জন্মদিনে লতা আজকে নিজে একটা গান গাবে সকল দর্শকের উদ্দেশ্যে। লতা, তুমি দর্শকদের কি গান উপহার দিবে?
হ্যাঁ ভাইয়া। দর্শকেরা কি গান উপহার দিব?
খালি জন্মদিনে আমরা আসি নাই, দর্শক আছে।
শুধু দর্শক তো আসছে সেটা জানি, কিন্তু এখানেও কথা আছে। আমি শুধু আপনাদেরও দাওয়াত করেছিলাম না, অনেককে দাওয়াত করেছিলাম। তো কিছু কিছু মানুষ আসে নাই, আর কিছু কিছু মানুষ তো মুখের উপরে না করে দিছে। তো আমি আসলে ভাবছিলাম হয়তো আপনাদের নিয়ে একটু কিছু করব, বড় কিছু, কিন্তু ওইটা করা সম্ভব হলো না। আমি আসলে এগুলো করতেও চাইছিলাম না, আমি ডিসকলে করেছিলাম সবাই বলবো যে আর আসার দরকার নেই।
আচ্ছা।
কিন্তু নাবিলা আপু যখন আসলো তখন মানে ভাবলাম যেহেতু আপুদের বলেই ফেলেছি, তাহলে তাদের যখন বলছি একটু করি।
ও কখন আসে?
ও আসছে 3টার সময়।
তা আমাকে তো কালকেই কইছে, তো আজকে
এ ভাই আপনাদের বলা খালি কাঁদলে সবকিছু কাঁদলেই হয়ে যায় না নাকি?
দিতে চাচ্ছিল না, দেখতেছি
লোকে জানে।
তুই যদি না করতো যে খাওয়াটা খাইছি এই খাওয়াটা পাতাম
না। ঠিক আছে, তাহলে আমি গান করি, আপনি গান করেন, জানি।
হ্যাঁ, তুই একটা গান কর।
আচ্ছা, সিরিয়াস একটা কথা করছে,
কথাটা শেষ করো।
ঠিক আছে,
কথা কবে দেন না, খালি কাঁদে ভাই, এক থামান তো।
ওকে
লতা বলো।
আসলে মামুন ভাইয়া ছিল, ভাইয়া এখানে আছে। তো ভাইয়া আমাকে প্রথমে ভাইয়ার কাছে গেছিলাম, কারণ আমি তো অত কিছু বুঝি না। আমি ভাইয়ের কাছে গেছিলাম যে সবাই দাওয়াত দিয়ে ভাইয়ার থেকে আমি একটা করে ছোট্ট করে করে খাম বানাবো, সেটা বানায় ভাইয়ার সাথে যাব, যাইয়ে সবার বাড়িতে দিব। আগে ফোনে শুনে নিলাম দেখি এরা কি বলে, আমার প্রতি তাদের ভালোবাসা আছে কিনা। তো ফোনে শুনলাম সবাই না করলো।
এমনকি আমি ভাইয়াকে নিজে থেকে বললাম, ওই যে মিডিয়া সময়তে আছে না, সেখানে আমি নিজে ভয়েস দিয়েছিলাম। তারা যদি আমাকে প্রকৃত ভালোবাসতো বা আমাকে তারা যদি ভাবতো যে আমিও তাদের মাঝে একজন ছিলাম বা তাদের আমি একসময় বিনোদন দিয়েছি, হয়তো আমি কোনো অসুস্থতার কারণে, হয়তো আমার অপারেশন টপারেশনের কারণে আমি এই কাজ থেকে দূরে চলে এসেছি। তো আমি সবাইকেই কিন্তু ওই মিডিয়ার গ্রুপে বলছিলাম নিজে ভয়েস দিয়ে, এমন একটা লোক বলে নেই যে ভাই আমরা যাবো না, যদি নাও যাই চেষ্টা করবো না, এরকম কথা কি ভাইয়া বলছে? তা বলে নেই, মানে সবাই চুপ ছিল।
দুই একজন ছাড়া সবাই চুপ ছিল,
তাহলে আমি তো কারোর ক্ষতি করে নেই, আমি হয়তো সবার কাছ থেকে দূরে চলে এসেছি। কারণ আমি যখন আমার ছেলে হলো তখন ভাইয়ারা গেল, তখন সীতার অপারেশন কিন্তু এরাই ছিল, এছাড়া বাকি কেউ ছিল না। এখন মনে করেন যে আমি আগের মতো গান গাই না, আগের মতো গান গাইতে পারি না, এর জন্য আমি কারোর কাছে দাম পাই না। তাহলে আমি এখন মনে করি যে সবাই রূপের প্রতি খেয়াল রাখে। আজকে যদি আমার অন্যদের মতো রূপ থাকতো, আমি দেখছি আমার আগে প্রত্যেকটা মানুষের বাড়ির জন্মদিন হয়েছে, আমি কারোর নাম বলবো না, নাম বললে আবার তারা আমাকে শেষ করে দিবে না, ঠিক আছে, এর জন্য তাদের নাম বলবো না।
চাকরি থাকবেন কিসে?
সবার বাড়িতে কিন্তু লোকের অভাব দেখি নাই আমি। আমিও ভাবছিলাম হয়তো আমার ভালোবাসার মানুষগুলো আমার বাড়িতেও আসবে। তবে আমি ধন্যবাদ জানাই এখানে আপুকে, ভাইয়াকে, তারপরে আমার কণা আপু আছে, আপুর সাথে কিন্তু আমার অনেক দিনের পরিচয়। আসলে জিনিসটাই বেশি না, ওনারা যে আমার পাশে এসেছে এটা আমি অনেক খুশি হয়েছি। আর যারা আমাকে মুখের উপর না করছে তাদেরকে আমি কিছু বলবো না, তবে একটু আফসোস থাকলো, তাদের উপর আমার কোনো রাগ নেই। একে বললে এ বলে ও গেলে আমি যাব না, এ বলে ও গেলে আমি যাব না, তার আমি কি করব? আমি যদি এখন এদের মানা করি তাহলে তো এরা আমার পর মন খারাপ করবে। এই জন্য আমি কারুকেই মানা করি নাই, ভাবলাম যে নিজেই কিছু করব না।
তুই মিডিয়ার থেকে হেঁটে যা, তুই মিডিয়ার থেকে হেঁটে যা।
হ্যাঁ, আপনারা চাচ্ছেন?
আমি চাচ্ছি, আমি চাচ্ছি বিদায় তো কি আগেও দুইটা বোরকা কিনে দিয়েছি যে তুই বোরকা পরি তুই পর্দা নিশি হয়ে যা, তুই মিডিয়ার সামনে আস, কারণ তো কেউ চায় না, তো দর্শক
হ্যাঁ, আপনি চাচ্ছেন, আপনিও তো চান না, আপনিও তো আপনার চান না।
আচ্ছা তাহলে শোনেন, আচ্ছা হয়ে গেল, আপনি হচ্ছে বেতন দিন, হ্যাঁ এমনি এমনি স্যালারি দিবেন, স্যালারি দিবেন।
হ্যাঁ ভাই, আমার খাতে দিতে কইন, খাতে দিতে কইন,
ঠিক আছে মানে
ও না, ও যে হচ্ছে 3 মাস পরে হলো 10 থেকে 15 হাজার টাকা যায় পাই সেই টাকাটা দিবেন।
পায় না। ও যে একটু আগে
আপনি
দিয়ে দিব।
বলে গেল না যে
রাজি হন না? না কেন বললেন আপনি তুই চলে যা,
ওই কথার থেকে আসো যে আমি আসলে অমুক আসে না, অমুক আসলে অমুক আসে না, খালি দোষটা ওরই।
যা যার ব্যক্তিগত ব্যাপার। না ওর হবে না,
আমার দোষ না তো, দোষটা আপনাদের।
হ্যাঁ কারণ তোর চেহারা নেয়, তোর কাছে কেউ আসতে চায় না।
না না না, একটু ভিউ হইলে তো কুত্তার মতো ঠিকই চলে আসেন, শুইতে
এই যে আমার আসলে
হ্যাঁ ওই কথাই তো করছি, খালি ভিউ হলে আসি, কিন্তু শালির মতন যদি চেহারা হইতে সবগুলোই
চলে আসেন। হ্যাঁ
এ ভাইয়া শোনেন, আমি কই, এই যে আজকে আপনারা আইছেন এক বছর আর আমার
ডাকতে।
আমরা গান শুনি।
খবর নেই, ঠিক আছে?
ঠিক।
হ্যাঁ,
দাঁড়াও, গান পরেই
এই যে আজকে আপনারা আইছেন এক মধ্যে আর আমার খবর নেই।
না না, আগে গান শুনবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আবার জন্মদিনে আসবো।
ঠিক আছে, আর আমি জন্মদিন আবার ডেকে রেখে নিয়ে আসবো।
ঠিক আছে লতা, আসলে একটি কথা বলতে কি, হ্যাঁ তুই হতাশ হইস না, কারণ আমি একটু ব্যস্তর মধ্যে আছি। ব্যস্ততা শেষ হয়ে গেলে ছোট টিভির সাথেও কথা হয়েছে যে আমাদের ওইদিক যাই শুটিং করব, সমস্যা নেই, শুধু একটু ব্যস্ততা কমে নে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যস্ততা কমুক, সবাই জানে আপনি কি ব্যস্ত আছেন,
এই জন্য
আমরা সবাই
না।
তো সবাই দেখছে।
গান শুনবো।
আমি এখন সবাইকে একটা গান শোনাই বিদায় দিই। অনেক ওই আমার লাগবে না, আমি একাই পারি, বুঝছেন?
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সে ক।
ওসব মাইক্রোফোন আমার
মালিক সমিতি, মিডিয়া মালিক সমিতি আপনাদের কিন্তু ধুয়ে দিল। হ্যাঁ, লতা কিন্তু ধুয়ে দিল।
আমার ভাই আমি ধুয়ে দিই না, কিন্তু ওনাদের পথে ওনাদের কাছে আমার অভিমান রইল।
ঠিক আছে, ঘটনা হচ্ছে আপনারাও যে রূপের পাগল এটা বলে দিল। ঠিক আছে,
হ্যাঁ অবশ্য আমি নিজেই তো কইছি, আমি আগেই
এই রূপের পাগল।
আমরা গান শুনবো।
মিটিং এর মধ্যে বলে দিছি যে
হ্যাঁ
সবাই
বেশিক্ষণ দাঁড়ান,
কারণ আজ লতা যদি সুন্দর চেহারা থাকতো সবগুলোই লতার কাছে যাইতো।
মিথ্যে কথা করে 5 মিনিট দাঁড়া করে রাখছে।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা
ধরেন গান ধরেন।
আচ্ছা,
যাক গা।
সবার চেয়ে ভিন্ন খামে দিল যে কার্ড আমার নামে, সবার চেয়ে ভিন্ন খামে দিল যে কার্ড আমার নামে, দাওয়াত করল নতুন করে আবার দুঃখ বাড়াতে। আজ আমার প্রিয় শির হ্যাপি ম্যারেজ ডে, ও আজ আমার প্রিয় শির হ্যাপি ম্যারেজ ডে। মোমবাতিতে নয় রে আগুন জ্বলবে আমার বুকে, কেকের জায়গায় অন্তর তারে কাঁদবে হাসি মুখে। মোমবাতিতে নয় রে আগুন জ্বলবে আমার বুকে, কেকের জায়গায় অন্তর তারে কাটবে হাসি মুখে।
আহা,
হাসিতে পারি না আমি, পারি না যে কাঁদিতে। আজ আমার প্রিয় শির হ্যাপি ম্যারেজ ডে, ও আজ আমার প্রিয় শির হ্যাপি ম্যারেজ ডে। ফুল হাতে আসবে সবাই, আসবে অনেক সাথী, চারিদিকে জ্বলবে আলো, জ্বলবে রঙিন বাতি। ফুল হাতে আসবে সবাই, আসবে অনেক সাথী, চারিদিকে জ্বলবে আলো, জ্বলবে রঙিন বাতি। আমার বুকে জ্বলছে আগুন, পারি না যে নেভাতে। আজ আমার প্রিয় শির হ্যাপি ম্যারেজ ডে, ও আজ আমার প্রিয় শির
হ্যাপি ম্যারেজ ডে।
সবার চেয়ে ভিন্ন খামে দিল যে কার্ড আমার নামে, সবার চেয়ে ভিন্ন খামে দিল যে কার্ড আমার নামে। দাওয়াত করলো নতুন করে আবার দুঃখ বাড়াতে। আজ আমার প্রিয় শির হ্যাপি ম্যারেজ ডে, ও আজ আমার প্রিয় শির
হ্যাপি ম্যারেজ ডে, আজ আমার প্রিয় শির হ্যাপি ম্যারেজ ডে।
ও
বাবা বাবা, খুব সুন্দর। যাই হোক, মনের গোপন কথাগুলো লতা আজকে প্রকাশ করে লতা একটু হালকা লাগতেছে মনে হয়।
ভাইয়া,
আর লতা অনেকদিন পর আজকে গান শোনালো, তাই না লতা?
হ্যাঁ, আসলে অনেকদিন ভাইয়া,
এ কামরুল হ্যাঁ হ্যাঁ
এখানে শালির কাছে দেখাই।
শালির কাছে চলে গেছিলেন নাকি?
না, ওই হচ্ছে
নাকি অন্ধ কাজলির কাছে?
অন্ধ কাজলী।
আচ্ছা থাক, যান না পরে। তো কিছু বলেন, গান পেলাম।
কি বলবো আসলে প্রিয় দর্শক, যখনই শুনছে যে লতার আজকে জন্মদিন, তো আমাদের আমেরিকার জ্যোৎস্না আপু লতার জন্য কিছু গিফট পাঠিয়েছে, কিন্তু আমি কিনতে পারি নাই, টাকাটাই দিয়ে দিচ্ছি।
ভালো, আমি বুদ্ধিটা দিছিলাম যে লতার এখন একটু ডাল সিজন চলতেছে, কি গিফট দিচ্ছে, ওর টাকাটা জরুরি বেশি।
এই না জ্যোৎস্না আপু পাঠাইছে, আছে কত আছে গুনে বলবা নিজে মুখে।
কোনতেও
স্যাপলে আছে। মানে 6000। ভালো করে
ভাই আপনি গুনে দেন।
এই তুই কোন, তুই কোন,
তুমি গুনবে।
হ্যাঁ, এবার পেটে যাবে না। হ্যাঁ হ্যাঁ, 1 2
1000, হ্যাঁ 2000, 3000, 4000, বা 6000।
হ্যাঁ, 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 হ্যাঁ,
ঠিক আছে।
1 3 করি গুন, 1 2 3 আম্মা করি গুন।
হ্যাঁ হ্যাঁ, এইবার হচ্ছে।
2 3 সবাই
4 5 6, এই দুটি গেছে।
8 9 10 11 12।
এই ঠিকই তো আছে।
5 বাং কোথায়?
60।
কত?
6000।
5 বারং কত?
60।
6000। কোন কথা?
6000 টাকা আমি তো বলি।
6000।
6000 টাকা।
প্রিয় দর্শক, আসলে সবাইকে জন্মদিনে
আমি মনে করছি কবিতা কামরুল শো।
আসলে প্রবাস থেকে সবাই জন্মদিনে গিফট পায়। তো আমি ভাবছিলাম যে লতা আমার বাসায় যাওয়ার কথা ছিল মামুন ভাইয়ের সাথে, তো সেদিনকে হয়তো দেবো। তো লতা কালকে রাতে যখন আমি ফোন করে তখন স্যারকে ফোন করলাম যে স্যার তাহলে কালকেই দিয়ে দিই। এই যে লতার জন্য
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমরা শেষ করব ভিডিওটা, তার আগে কামরুল সাহেব একটু গান টান শোনাই দিক, আমরা গান টান শুনে চলে যাই।
ইয়েস ইয়েস,
কোরাস হবে। হ্যাঁ, ওই গানটা গান না, বধূ বেশি কন্যা হ্যাঁ
ধরবা তুমি।
সবাই তালি।
এই খোঁজা না, সবর কর।
এই গানটাই শেষ।
আমি কিন্তু গান গাবো না, বেদানা যেও না নাকি না।
হ্যাঁ
রেডি, গানটা শেষ করেন।
হ্যাঁ।
বধূ বেশে কন্যা যখন
আলিফ মনি, আমি
যেন খুশির বন্যা বয়ে গেল রে, ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বন্যা বয়ে গেল। ওই পাশ যান, ওই পাশ যান। বয়ে গেল
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হেই
জন্মদিন
এ ভাইয়া, এ থামেন, আপনি গান শুনবো না, আপনি বানানি গান শুনবো না।
টাকা পাওয়া হয়ে গেছে, গান শুনবো না?
টাকা তো আপনি আমাকে দেন নেই, যে আমাকে টাকা দিচ্ছেন তো তার বিষয়ে কথাই কই পারলাম না
আমরা সাক্ষী কামরুল ভাই দেশে।
আচ্ছা দে টাকা আমার কাছে দে, আমার একটু দে তো, দে আমার কাছে দে।
আপনার জন্য। কেন?
জোসনা পাতুন জ্বালিয়ে আসিস।
দিলি আর পাওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে, এই যে আপা আপনার টাকা ব্যাক নিছে এভাবে, এই যে দেখেন এই মিডিয়ার লোকজন এভাবেই টাকা দিয়ে পরে নিয়ে নেয়, বুঝছেন?
হ্যাঁ এই যে, হ্যাঁ
পরে ক্যামেরার
হ্যাঁ এই যে
আর ভাই এবার তোমার
পাশে নিয়ে যায়,
টাকা দিয়ে, হ্যাঁ
দোষ আমি ধরি, তুমি যে লেয়ার পরে কামরুলের তাইরে দিচ্ছ,
হ্যাঁ,
হ্যাঁ মানে আমি যে
ঠিক আছে, লেয়ার পরে কামরুল
এই আমি তাড়িয়ে দিলাম নাকি?
টাকাটা জান হাতে করে নিয়ে আইছি, জানে হাতে করে টাকাটা নিয়ে আইছি, আমার কোনো দামই।
না না না, হ্যাঁ না, সেটার হিসাব আলাদা, জানে হাতে করে আর হাতে করে নিয়ে আসে সেটাকে।
হ্যাঁ
এইভাবেই কিন্তু মিডিয়ার লোকে আবার বাস দেয় শিল্পীরা।
মিডিয়ার লোকে বাস দেয় ভাই,
হ্যাঁ
এ ভাইয়া আপনি মিডিয়ার লোক, আপনার
বাস মাস কি আছে নাকি
না,
গায়ে লেগে গেছে,
ভাই?
আমি মিডিয়ার লোকের
ঠিক আছে
লতা বোঝাতে চাচ্ছে যে যে টাকাটা দিছে
কথা বলতেছি না,
হ্যাঁ
তার সম্বন্ধে কিছু তার
বলবে। হ্যাঁ
বলার জন্য আমি বলবো,
ওই সুযোগটা দেওয়া হোক।
ও হ্যাঁ লতা,
অন্তত আমাকে 5টা মিনিট টাইম দেন, আমি আপুদের বিদায় দিয়ে আসি, আমি কিছু বলবো আপুর উদ্দেশ্যে, ওনারা চলে যাবে।
তুমি আপু একটু ওখানে দাঁড়াও, তুমি শেষ করে দাও, আমরা ভিডিওটা শেষ করে দিই।
যেও না সাথী, ও যেও না সাথী, পথ ভুলে যাবে কোথায় মামা।
আচ্ছা এই পরে এই যান যান যাও তো, ও যে ওনার সাথে আজীবনই আপনি তোরে তোরে
এই দাদা দাদা আমি কাইকে দিয়ে আসি,
না আইতে বেশি লাগবে না, মানে একাই পাওয়া আছে, হাত আছে, আল্লাহ সব দিতে, বুঝছেন?
ওই ওখানে কেত আছে
কেন আছে একাই দেখবেন।
লাইট ধরা লাগবে।
এটা দর্শক বন্ধুরা, আপনারা অনেকক্ষণ দেখলেন, আমি আসলে আমার আপুদের একটু আগায় দিয়ে আসি, জোসনা আপার উদ্দেশ্যে কিছু বলবো।
দাদা দিয়ে আসি।
আপনি এখানে বসে থাকবেন, এক পাও যাবেন না ওই আপুর পাশে।
ওকে ওকে, এই তুমি আমার হাত পাও টেপ, আমি শুনলাম আমার হাত পাও টেপ।
এ ভাইয়া ধরেন, ধরেন, ছাড়েন।
এইখানেই বলে দাও।
এটুকু শর্টে বলে দাও,
আর উঠতে গেলে 2 মিনিট। হ্যাঁ নাও, এই টাকা আবার দিয়ে দিলাম কিন্তু।
বলে দাও,
এমনি এমনি বললাম, আসলে আমার টাকা কেউ নেয় না, আমি নিই।
বলে দাও, শর্ট করে বলে দাও, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
যাই হোক,
এই সোজা কর।
জন্মদিনে উপহারটা তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আপু যে আমাকে এই সময় মনে করেছে, আমি কিভাবে জন্মদিন পালন করছি একমাত্র ভাইয়া জানে, যেটা প্রকাশ করার দরকার নাই।
আসলে আমি বলি এটা জন্মদিনের জন্য টাকাটা দিই নাই, আসলে জন্মদিন পালন করাটা গুনাহ।
হ্যাঁ বলেন।
জন্মদিনের দিনে এর আগে যে লতা আলিফ অ্যাক্সিডেন্ট করেছিল, সেই টাকাটাই আমার কাছে গতকালকে আমার ব্যাংকে ঢুকছে, সেই টাকাটাই আমি তোমাকে দিয়ে গেলাম। জন্মদিন উপলক্ষে টাকা দিইনি, টাকা আলিফ অ্যাক্সিডেন্ট হয়েছে
আচ্ছা যাই হোক,
চিকিৎসার জন্য।
বিধায় চিকিৎসার জন্য টাকাটা দিয়েছে। হ্যাঁ, সেই টাকাটাই তোমার আজকে বিপদে কাজে লাগলো, ঠিক আছে।
ইনশাল্লাহ। যাই হোক, আপুর জন্য অনেক দোয়া করি। আর আমি তো আপুর কাছে বারবার ঋণী, এছাড়া কিছুই আমার বলার নেই, কারণ উনি আমার দায়িত্ব সবসময় থাকে। উনি আমার ঈদের বাজার করছে, উনি আমার বেস্ট টিমের অপারেশনের টাকা দিছে, আমার সিজারের টাকাও উনি একটু বেশি দিছে, তাই না ভাইয়া? আমার মনে হয় উনি বেশি দিয়েছে।
কিন্তু আমি একটি কথা যাই আসলে
ওনার কাছে ঋণী হয়ে আমি গাদি হয়ে যাচ্ছি একদম।
গাদি না উনি
আর আমার মামাকে উনি টাকা দিয়েছে, এর আগে ৮,০০০ টাকা ভাইয়া আমাকে দিয়ে গেছে, সেটা আপনারা জানেন। উনি সেই মানুষ, উনি সেই ব্যক্তি, উনি একাই কিন্তু হয়ে আমার পাশে দাঁড়ায়। তো ওনার জন্য আল্লাহর কাছে মন থেকে অনেক দোয়া করি যে উনি আমাকে এভাবে ভালোবাসে। আসলে ওনার ভালোবাসার ফুরানোর মানে আমি কি বলবো, ওনাকে কোনোদিন দেখতে পাইলে হয়তো মনের কিছু কথা ওনাকে বলতে পারতাম, কিন্তু দেখতে পারবো কিনা জানি না, তবে অপেক্ষায় থাকবো কোনো একদিন হয়তো।
না, আসলে এখন কথা হচ্ছে লতা, যেটা সত্য সেটা তো আপার ইচ্ছা, হ্যাঁ, যে লতা দিন মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
বলো। ইচ্ছা ইনশাল্লাহ,
আমিন আমিন আমিন।
বোঝো। কেননা একটা জিনিস আমি মুখে পারে কই যে আমি এমন কোন লোকে দান করি যে সেই লোক মুখে পানি নেয় না, আমার দানটা কবুলই হয় না। আমি মুখে পার কই ভাই রাগ করে নেই, আগে অন্ধ কাজলির টাকা দিত এরকম, ঠিক আছে। তার মধ্যে তোমার কিন্তু পাশে সব সময় দাঁড়ায়, কিন্তু সে চাচ্ছে যে লতা যদি আর একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারও কাজ হইলো, আমার কাছেও ভালো লাগলো, তাই না? এটুকু তার একটু, কারণ পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত তোমাকে দিচ্ছে, তুমি যাই করো তার পাশাপাশি বাড়িতে থাকো, অন্য কিছু তো না, আমাদের মতো ব্যস্ত থাকো না, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে সেই আপাটাও তোমার কাছে ভালোবাসা আর একটু বেশি পাবে এবং ভালোবাসা দিবে।
হ্যাঁ, আমিন। সবাই দোয়া করি লতা যেন নামাজ পড়ে পাঁচ
ইনশাল্লাহ।
তো শেষ মুহূর্তে আসলে সবাই বলেছে যে আমাদের জন্য কি নিয়ে আসে, আলিবিশ কালিবিশ সুমন্ত সু, সবাইকে দেবো একটা করে ফু।
ওয়াক্ত। দেন আল্লাহ হাফেজ।
হ্যাঁ না, আল্লাহ হাফেজ দিচ্ছে দাদা, তুমি গান ধরলেই দেবো।
দর্শক আমরা চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
এই তুমি জানো ভাগেরটা আছে,
ভাগেরটা
লতা দিয়ে খোলালাম না, কারণ ওই ভাগেরটাও পায়ে গেছে।
আমার ভাগেরটা কই?
এই যে মাল বাই করতেছে
আবার কি ওর মধ্যে কিছু বোম টোম নাই তো? ছোট এই ভয় পাইছি।
দাদা, এটা তোরা তা বলা
ওটা আসেনি, আমি মন থেকে আমি
চকলেট নাকি ভাই? আগে আমি
দাঁড়াও না গাদি।
ওই আসলে এই চকলেট গুলো সেই আপুই পাঠিয়েছে আমেরিকা থেকে।
চকলেট, আমেরিকার চকলেট আমি খাবো, দেন আমার খুব শখ।
আমি ক্যাশ খাইছি তাকে
কি খাইছেন?
ইয়াস।
ও ভাত খাইছেন তো কাশের কথা কন কে?
Thank you.
চকলেটই দেখছো আমি ধরছি।
আপনি কোনটা দিলাম?
আমার ভাইয়া এটা দেন আগে।
আমি জানি আপনি মিথ্যা কথা কন। এটা হচ্ছে ভাই বাংলাদেশি চকলেট, সিরিয়াস কথা। এই দেখেন।
এই কিসে বাংলাদেশে?
বাংলাদেশে
আমি দেশি চকলেট, আমি মিথ্যা কথা কব না। এটা সন্দেশ।
ক্যামেরাম্যান এটা, ক্যামেরাম্যান এটা, যারা সব সময় খাটনি করে তারা যদি ভালো করে কাজ না করতো, কি লাইট অফ হয়ে গেছে কেন?
অফ হয়েছে, হয়েছে, হ্যাঁ রেকর্ড হচ্ছে।
তারা যদি এই আলিফ, হুম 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 না,
এ চকলেট আলা, এ চকলেট আলা, চকলেট কি টক হয় নাকি?
আমারটা আপনার কাছে রেখে দেন,
ওটা স্পার ডেট। এই এটা হ্যালো কেটে দাও।
দুই বাবুর দিক দেন আগে।
ছোট হয়, ছোট হয়, ছোট হয়।
এই যে এখানে দেন।
এই নাবিলা, নাবিলা, এই সেরি এদিকে আ।
এইদিকে আগে দেন, ওর দাঁত লেগে গেল।
না আমি খাবো না, সরেন, নিয়ে যান আপনি, আপনি শালিক দেন না।
ভালো করেছিস তুই, ভালো।
আমি তো ভালোই হব।
তাহলে তুই গোল ডালে।
না ভালোটাই না।
এই নাবিলা, হ্যাঁ, এই রে আল্লাহ।
দর্শক বন্ধুরা, এই ভিডিও কোনোদিনও শেষ হবে না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
হুম।